আজ আমরা আলোচনা করছি Miguel de Cervantes-এর লেখা, মানে বিশ্ব সাহিত্যের একটা বিশাল মাইলফলক, ডন কুইক্সোট নিয়ে।
হুম।
এটা তো এই ষোলোশো পাঁচ আর ষোলোশো পনেরো সালে দুটো খণ্ডে বেরিয়েছিল, স্প্যানিশ উপন্যাস।
ঠিক।
আর অনেকেই মনে করেন যে আধুনিক উপন্যাসের শুরুটা কিন্তু এখান থেকেই।
হ্যাঁ, তা মনে করার যথেষ্ট কারণও আছে।
আমরা আজকের আলোচনার জন্য ডন কুইক্সোট, কল্পনা ও বাস্তবের দ্বন্দ্ব এই শিরোনামের কিছু বিশ্লেষণকে ভিত্তি করছি। মানে চেষ্টা করব এর মূল চরিত্র, কাহিনী আর ভেতরের গভীর অর্থগুলো একটু সহজভাবে তুলে ধরতে।
একদম ঠিক, কারণ এটা শুধু একটা মানে হাসির বা ব্যঙ্গের উপন্যাস নয়, তার চেয়ে অনেক গভীর।
হুম।
এটা আসলে কল্পনা আর বাস্তবতার যে লড়াইটা মানুষের মনে সবসময় চলে, তারই একটা অসাধারণ ছবি। আর হ্যাঁ, আদর্শবাদ আর মানুষের ভেতরে সত্তা নিয়েও অনেক প্রশ্ন তোলে।
আচ্ছা, তাহলে গোড়া থেকেই শুরু করা যাক। মূল চরিত্র অ্যালনসো কিহানো, স্পেনের লা মাঞ্চা অঞ্চলের এক সাধারণ ভদ্রলোক, বয়স হয়েছে।
হ্যাঁ। হুম।
তো উনি প্রচুর নাইটদের বই পড়তেন, মানে ওই বীরত্ব, রোমাঞ্চের গল্প।
আচ্ছা।
পড়তে পড়তে এমন প্রভাবিত হলেন যে কি বলে উনি নিজেকেই একজন নাইট ভাবতে শুরু করলেন, Don Quixote de la Mancha.
হা হা, ঠিক তাই। ভাবলেন পুরনো নাইটদের মতো পৃথিবী ঘুরে বেড়াবেন।
হ্যাঁ, অন্যায় দূর করবেন, ন্যায় প্রতিষ্ঠা করবেন, এই তার মিশন।
বাহ।
আর সঙ্গী হিসেবে নিলেন পাশের গ্রামের এক কৃষক Sancho Panza.
হুম, সাঞ্চো খুব মজার চরিত্র।
আর বাহন একটা রোগা পটকা ঘোড়া রসিনান্তে।
হ্যাঁ, রসিনান্তে, মানে সব মিলিয়ে একটা অদ্ভুত কম্বিনেশন।
আর তার সবচেয়ে বিখ্যাত কাণ্ডটা তো বলতেই হয়, ওই যে উইন্ডমিলগুলোকে বিশাল দানব ভেবে বসা
ও হ্যাঁ, ভাবলেন ওগুলো দুষ্টু দৈত্য যাদের শায়েস্তা করতে হবে।
এবং রীতিমতো তলোয়ার নিয়ে যুদ্ধ করতে লেগে গেলেন।
এই ঘটনাটাই যেন মানে ডন কুইক্সোটের পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়, বাস্তব থেকে কতটা দূরে নিজের কল্পনার জগতে বাস করছেন।
একই সাথে ভীষণ হাস্যকর, আবার দুঃখেরও, তাই না?
ঠিক, করুণও বটে। Cervantes আসলে এর মাধ্যমে মধ্যযুগের ওই নাইটদের ফাঁপা আদর্শবাদকে মানে ব্যঙ্গ করেছেন দারুণভাবে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, কুইক্সটকে শুধুই হাসির পাত্র? মানে তার এই যে ন্যায় বিচার প্রতিষ্ঠার ইচ্ছা, আদর্শবাদ, এটার কি কোনো মূল্যই নেই?
না না, অবশ্যই আছে। এখানেই তো থেরভান্তেসের মুন্সিয়ানা। উনি কুইক্সটকে শুধু একটা ক্যারিকেচার বানাননি।
আচ্ছা।
তার চরিত্রের মধ্যে এক ধরনের কি বলে মহত্বও আছে, একটা সরল বিশ্বাস, দুর্বলদের জন্য মায়া।
হুম।
তিনি হয়তো বোকা, বাস্তব জ্ঞানহীন, কিন্তু তার উদ্দেশ্যটা তো মহৎ। এই জটিলতায় চরিত্রটাকে এত বছর ধরে বাঁচিয়ে রেখেছে।
এই গভীরতাই কি একে আধুনিক উপন্যাসের দিকে নিয়ে গেছে?
হ্যাঁ, অনেকটাই। কারণ এখানে চরিত্রের ভেতরের দ্বন্দ্ব, তার মনস্তত্ত্বকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এরা তখনকার সাহিত্যে বেশ নতুন ছিল।
আর তার পাশে Sancho Panza, একেবারে বিপরীত মেরুর মানুষ।
ঠিক, মাটির মানুষ, খুব বাস্তববাদী।
পেটের চিন্তা করে, একটু সুবিধাবাদীও হয়তো, কিন্তু প্রভুর প্রতি বিশ্বস্ত।
হ্যাঁ, তার ওই সাধারণ জ্ঞানের কথাগুলো মানে কুইকজটের ওই আকাশকুসুম কল্পনার পাশে দাঁড়িয়ে দারুণ একটা কন্ট্রাস্ট তৈরি করে।
আর খুব হাসির খোরাকও যোগায়।
অবশ্যই। সাঞ্চো একদিকে যেমন হাসায়, তেমনি তার ওই সরল প্রশ্নগুলো কিন্তু কুইকজটের আদর্শের ফাঁকগুলোও দেখিয়ে দেয়।
ইন্টারেস্টিং।
তবে উপন্যাসের পরের দিকে, মানে দ্বিতীয় খণ্ডে, দেখা যায় সাঞ্চোও কিন্তু তার ওই পাগল প্রভুর দ্বারা একটু একটু করে প্রভাবিত হচ্ছে।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, তাদের সম্পর্কটাও গভীর হয়। এটা শুধু প্রভু ভৃত্যের সম্পর্ক থাকে না।
আচ্ছা, আর ডুলসিনিয়া, কুইকজটের সেই কাল্পনিক প্রেমিকা?
হ্যাঁ, ডুলসিনিয়া এল তোবোজো। কুইকজটের চোখে তিনি হলেন সৌন্দর্যের দেবী, যার জন্য সব লড়াই।
কিন্তু বাস্তবে?
বাস্তবে পাশের গ্রামের একজন সাধারণ শ্রমজীবী মহিলা আলদোনসা লোরেন্সো। কুইকজট হয়তো তাকে চেনেনও না ভালো করে।
এটাও তো তাহলে কল্পনার বাস্তবের সেই দ্বন্দ্বেরই অংশ।
একদম। আসলে দ্বিতীয় খণ্ডটা আরও জটিল, কিছুটা বিষণ্ণ।
হুম।
কুইক্সট আর সাঞ্চো এখানে আরও কঠিন বাস্তবতার মুখোমুখি হন। লোকজন তাদের চিনে ফেলে, তাদের নিয়ে মজা করে, ঠাট্টা করে।
মানে তাদের কল্পনার জগৎটা বারবার ধাক্কা খায়।
ঠিক। আর উপন্যাসের একেবারে শেষে যখন ডন কুইক্সট অসুস্থ হয়ে পড়েন, শয্যাশায়ী, তখন তিনি ধীরে ধীরে তার ভ্রম থেকে বেরিয়ে আসেন, বুঝতে পারেন সব।
হ্যাঁ, মানে তিনি আবার আলোনসো কিহানো হয়ে ওঠেন।
হ্যাঁ, মৃত্যুর আগে তিনি নিজের আসল নামে ফেরেন আর তার ওই নাইটগিরি বা পাগলামের জন্য অনুতাপ করেন, ক্ষমা চান সবার কাছে।
এটা তো বেশ করুণ, মানে সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল শেষে।
একদিক থেকে করুণ, আবার অন্যদিক থেকে দেখলে এটা একটা আত্ম আবিষ্কারও, ভুলের উপলব্ধি।
হুম। তাই ডন কুইক্সট শুধু একটা মজার গল্প নয়, এটা আসলে মানুষের স্বপ্ন, তার আদর্শ আর কঠিন বাস্তবতার মধ্যে যে চিরকালের সংঘাত, তারই প্রতিচ্ছবি।
নিঃসন্দেহে। সেজন্যই তো চারশো বছর পরেও এই বইটা এত প্রাসঙ্গিক, বিশ্ব সাহিত্যের এক স্তম্ভ।
আর আধুনিক উপন্যাসের পথপ্রদর্শক তো বটেই।
হ্যাঁ, কারণ এটা চরিত্রের ভেতরের জগৎ, তার মনস্তত্ত্ব, বাস্তবতা আর কল্পনার টানাপোড়েনকে এত গুরুত্ব দিয়ে দেখিয়েছে।
হুম। আলোচনা প্রায় শেষ হয়ে এলো।
হুম।
তবে শেষ করার আগে একটা কথা ভাবছিলাম।
হুম।
ডন কুইক্সোটের এই যে আদর্শবাদ, এই কল্পনা আর তার সাথে বাস্তবের সংঘাত, এটা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক?
হুম। আচ্ছা,
মানে এখন তো আমরা অনেকেই এই ভার্চুয়াল রিয়ালিটি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেদের একটা অন্য জগতে রাখি।
হুম।
সেখানেও কি আমরা এক ধরনের ডন কুইক্সোট নই, নিজেদের একটা কল্পনার বাস্তবতায় বাঁচি?
হুম। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, ভাবনার বিষয়।
হ্যাঁ, এই প্রশ্নটাই না হয় শ্রোতাদের জন্য রেখে যাই, তারা ভাববেন।
ঠিক আছে।